আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত, অর্থাৎ 2024 সালের বার্ষিক মূল্যায়নে বিষয়ভিত্তিক যে নির্দেশনা দেওয়া আছে সেই নির্দেশনাগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য সিলেবাস এবং প্রশ্ন কাঠামো নিয়ে কি করা হয়েছে, তোমাদেরকে দেওয়া হয়েছে। সেই প্রশ্ন কাঠামো এবং কি কি অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে এই বার্ষিক মূল্যায়নের জন্য, সেগুলো নিয়েই মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে দেখো আমাদের এখানে কি বলতেছে, 2024 সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, অর্থাৎ এখানে বিষয় হচ্ছে গণিত আর শ্রেণী হচ্ছে নবম। আমি চেষ্টা করবো তোমাদের যে পরবর্তী অর্থাৎ বাকি যে বইগুলো রয়েছে এই বইগুলোরও বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে মূলত আলোচনা করবো মূলত হচ্ছে কি এই গণিত নিয়ে। এখানে কথা কি বলতেছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, অর্থাৎ তোমরা এখান থেকে কি কি পড়বা সেগুলো নিয়ে এখানে আলোচনা করা আছে। যেমন 2 অধ্যায় অনুক্রম ও ধারা, কত পৃষ্ঠা নম্বর হচ্ছে 29 থেকে 58। তারপর 3 অধ্যায় লগারিদমের ধারণা প্রয়োগ 59 থেকে 80। তারপরে 5 অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহজ সমীকরণ, অর্থাৎ 113 থেকে 140। তারপরে 6 হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি 141 থেকে 156। তারপরে 7 অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, অর্থাৎ 157 থেকে 178। আর হচ্ছে 9 বিস্তার পরিমাপ, অর্থাৎ 211 থেকে কত 235। অর্থাৎ এই অধ্যায়গুলোর উপরে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো আমরা এর মূল্যায়ন কাঠামোটা একটু দেখে নিই। অর্থাৎ শিক্ষণকালীন থাকবে হচ্ছে কত পার্সেন্ট, 30%। অর্থাৎ এগুলো থাকবে অ্যাসাইনমেন্ট বা কিছু তোমাকে নির্ধারিত কাজ দিতে পারে, এই কাজগুলোর উপর থাকবে 30%। আর সামষ্টিক অর্থাৎ লিখিত পরীক্ষায় থাকবে মোট 70% মার্ক। তাহলে আমরা একটু কোশ্চেনগুলো একটু দেখে নিই যে আসলে কোশ্চেনগুলো কি রকম হবে বা এখানে কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে। যেমন এখানে শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন, অর্থাৎ এখানে থাকতে পারে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে নির্ধারিত মার্ক থাকবে হচ্ছে 10। অর্থাৎ এখানে থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, একটু দেখে নেবে এখান থেকে। তারপরে কিছু অনুসন্ধানমূলক কাজও থাকতে পারে, এখানেও নির্ধারিত মার্ক থাকবে তোমার হচ্ছে কত 10 নম্বর। তারপরে শ্রেণী কাজ, অর্থাৎ এই যে একক, দলগত এবং ছকপূরণ কাজগুলোর জন্য তোমার হচ্ছে মোট 10 নম্বর, অর্থাৎ এখানে শিক্ষণকালীনের জন্য মোট 30% নাম্বার বা 30 নম্বর থাকবে। আর সমষ্টিকের জন্য যে হচ্ছে তোমার 70% মার্ক থাকবে, সেটার মধ্যে কি থাকতে পারে, যেমন হচ্ছে লিখিত পরীক্ষার মাধ্যমে এই 70% মার্ক কাউন্ট করা হবে, অর্থাৎ এখানে পূর্ণ মার্ক থাকবে কত হচ্ছে 100, সময় থাকবে কত হচ্ছে 3 ঘন্টা। তাহলে এখানে থাকবে মূলত হচ্ছে কি যে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে মোট 15টা, আর বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এক কথায় উত্তর থাকবে মোট হচ্ছে কয়টা 10টা।
তাহলে প্রত্যেকটার মান 1 করে হলে 15 আর 10, অর্থাৎ মোট এখানে থাকবে হচ্ছে 25 মার্ক। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, 13টা প্রত্যেকটা থাকবে 2 করে, অর্থাৎ মোট 26। তারপর হচ্ছে রচনামূলক কিছু প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, অর্থাৎ যাকে আমরা সৃজনশীল বলি, এখানে সৃজনশীল থাকবে মোট হচ্ছে 10টা, তার মধ্যে 7টা দিতে হবে এবং প্রত্যেকটা মান কত করে 7 করে। এই হচ্ছে মোট আমাদের হচ্ছে 100 মার্ক এবং সময় কত থাকবে আমার হচ্ছে 3 ঘন্টা। এইবার দেখো কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, অর্থাৎ প্রশ্নগুলো কেমন হইতে পারে। তাহলে একটি প্রশ্ন নমুনা, অর্থাৎ এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নের হুবহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ তোমাকে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর উপরে তোমাকে একটা নমুনা প্রশ্ন তৈরি করতে হবে, যাতে করে এই নমুনা প্রশ্নের সাথে কোনোভাবে মিলে না যায়, অর্থাৎ এই কোশ্চেনগুলো কোনোভাবেই তুমি যে প্রশ্ন তৈরি করবে তার মধ্যে থাকতে পারবে না। তাহলে প্রথমত কি থাকবে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, শ্রেণী নবম, তারপর পূর্ণমান 100, এখানে সময় থাকবে কত 3 ঘন্টা। তারপর এখানে বিভাগ থাকবে যে ক বিভাগ, এখানে থাকবে মূলত হচ্ছে বহু নির্বাচনী, আর হচ্ছে এক কথায় প্রশ্ন 25টা, 25টা 25 নম্বর। এখানে দেখো কিছু এই বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এগুলো একটু তোমরা একটু দেখে নেবা যে কিভাবে তোমরা প্রশ্নগুলো তৈরি করতে পারো। তারপরে যদি আমরা নিচের দিকে আসি, এখানে এক কথায় কিছু প্রশ্ন পাবা তুমি, এই যে দেখো এক কথায় উত্তর, এগুলোর প্রশ্ন উত্তর দাও, এই টাইপের কিছু কোশ্চেন থাকতে পারে। তারপরে এবার হচ্ছে খ বিভাগ, তাহলে এখানে মোট 13টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা মান কত করে 2 করে, মোট 26 নম্বর থাকবে এখানে। তাহলে আমরা যদি নিচের দিকে যাই একটু দেখবো এগুলো। তারপরে হচ্ছে এই যে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ সৃজনশীল থাকবে মোট 10টা, 10টার মধ্যে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মার্ক থাকবে হচ্ছে কত 49। অর্থাৎ দেখো এখানে কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই টাইপের কোশ্চেন থাকবে 10টা, তার মধ্যে তোমাকে কয়টা দিতে হবে 7টা। অর্থাৎ এইভাবে তোমরা একটা কোশ্চেন কি করবে তৈরি করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছো। এইবার সবশেষে তোমাদের একটা কাজ থাকবে কি, যে তোমরা যে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় প্রশ্নে যে একটা প্রশ্ন তৈরি করছো তার উত্তর শিট, অর্থাৎ উত্তরমালা তোমাকে কি করতে হবে এইরকম করে টেবিল আকারে সাজাইতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তোমাকে ফলো করতে হবে। তারপর আমরা যদি নিচে আসি, দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তরে রুবিক্স, এই রুবিক্স গুলো কি ধরনের হতে পারে সেগুলো তোমরা এরকম করে একটু দেখে দেবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।